জিতেছিলেন আফাই মিয়া এবং এক কাপ চায়ের বিল বাবদ ৮০,০০০ টাকা পরিশোধ করে হোটেল মালিক ও কর্মচারীদের সাথে দুর্ব্যবহারের প্রতিবাদ জানিয়েছিলেন। মজার বিষয় হলো, আফাই মিয়া হোটেল মালিককে শুধু প্রচলিত চায়ের আসল মূল্যটাই দিয়েছিলেন, আর বাকি সব টাকা হোটেলের কর্মচারীদের ভাগ করে দেন। এভাবেই গরিব, দুস্থ ও অভাবী মানুষের পাশে দাঁড়াতেন হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান, বিখ্যাত দানবীর জনাব আলহাজ হাফিজ উদ্দিন ওরফে আফাই মিয়া। দেশের বিশিষ্ট এই ব্যবসায়ীর জন্ম হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ পৌরসভার শরীফনগর এলাকায় এক সম্ভ্রান্ত। তিনি শুধু ব্যবসায়ী হিসেবে নয়, রাজনীতিবিদ হিসেবেও দারুণ সফল ছিলেন এই দানবীর। আফাই মিয়া ১৯৮৫ একটি নতুন রিকশা উপহার দিলেন। এভাবেই আফাই মিয়া বিভিন্ন দান খয়রাত করে মানুষের মনে চিরদিনের জন্য স্থায়ী ভালোবাসার আসন দখল করে নিয়েছিলেন। আর এভাবে তিনি হয়ে উঠেছিলেন ভাটি অঞ্চলের মুকুটবিহীন সম্রাট। এই মহান ব্যক্তিত্ব জনাব হাফিজ উদ্দিন আফাই ২০০১ সালের ২২ সেপ্টেম্বর মাত্র ৬২ বছর বয়সে ইহলোক ত্যাগ করে তার বর্ণাঢ্য জীবনের ইতি ঘটান। মৃত্যুর এত বছর পর এখনও ভাটিরাজ আফাই মিয়ার নাম মানুষের মুখে মুখে শোনা যায়। মানুষের হৃদয়ে ভালোবাসার আসনে থাকা জনাব আফাই মিয়ারাই প্রকৃত মানবিক ব্যক্তিত্বের উদাহরণ। যুগ যুগ ধরে বেঁচে থাকুক আফাই মিয়াকে নিয়ে প্রচলিত মানবিকতা ও দানশীলতার সব কথা। ভবিষ্যৎ প্রজন্ম জানুক, এই দেশে একজন মুকুটবিহীন ভাটিরাজ মৃত্যুর পরও তার সৎকর্ম ও ভালোবাসা দিয়ে বেঁচে আছেন লাখো মানুষের হৃদয়ে। জয় হোক মানবিকতার।